يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সারাদেশে মাসব্যাপী জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় ঘোষিত সিরাজদিখান উপজেলা কৃষক দলের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৮ জুন বেলা ১১টার দিকে উপজেলার জামিয়া মোহাম্মদিয়া বিক্রমপুর নিমতলা মাদ্রাসায় এ বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে এক শতাধিক ফলজ গাছ রোপণ করা হয়। এ সময় সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং সিরাজদিখান উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী।
জিয়া সেটা ধরে রেখেছিলেন এবং বলেছিলেন যে পরিবেশ বাঁচানোর জন্য।
উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিক মোল্লা,
খালেদা জিয়াই সর্বপ্রথম এই দেশে শুরু করেছিলেন।
কেআইন ইউনিয়ন বিএনপি সভাপতি নাসিম খান, শ্রীনগর উপজেলা কৃষক দল সভাপতি শাহ আলম। আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সহ সভাপতি মহিউদ্দিন, যুগ্ম সম্পাদক মারুফ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, সিনিয়র সহ সভাপতি আব্দুল মালেক সহ আরও অনেকে।
আজ সিরাজদিখান উপজেলা জাতীয়তাবাদী কৃষক।